সাফল্য কড়া নাড়ছে দরজায়, জনপ্রিয়তা যেন একেবারে শিখরে, তবে বিতর্কও যেন পিছু ছাড়ছে না তার। মিঠাই রানীকে চেনেন না এমন মানুষ খুব কমই আছেন, ওরফে টলি নায়িকা soumitrisha kundu, যিনি ছোট পর্দা থেকে পাড়ি দিয়েছেন বড় পর্দাতে। বছর শেষে যার সাফল্য চূড়ান্ত, কিন্তু এত সাফল্যের মাঝেও রেহাই নেই নায়িকার। উকি দিয়েছে এক গুচ্ছ অভিযোগ, একের পর এক বিস্ফোরক মন্তব্য অভিনেত্রীর বিরুদ্ধে। জানিয়ে অবশেষে মুখ খুললেন soumitrisha। কি বললেন অভিনেত্রী, কেনই বা উঠছে এই অভিযোগ? বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search-এর সঙ্গে। টেলিভিশনের অতি জনপ্রিয় নায়িকা soumitrisha kundu, mithai রানী বলতে কে না চেনেন নায়িকাকে। জি বাংলার mithai ধারাবাহিক তাকে এতটাই জনপ্রিয়তা দিয়েছে যে এই নামেই তাকে দর্শকরা বেশি চেনেন। ছোট পর্দা ছেড়ে ইতিমধ্যেই বড় পর্দাতে কাজ শুরু করে দিয়েছেন অভিনেত্রী। দেবের হাত ধরেই বড় পর্দায় পা রেখেছেন বাংলা সিরিয়ালের এই জনপ্রিয় মুখ। তবে ছবি মুক্তির আগে থেকে বিতর্ক যেন পিছু ছাড়ছে না সৌমিতৃষার। এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে অভিনেত্রী বলেছিলেন, ছোট পর্দায় আমার মতো আর কেউ স্টার হতে পারবে কিনা সন্দেহ। এরপরেই নায়িকার কপালে জোটে অহংকারী তকমা। সোশ্যাল মিডিয়াতে নানান ভাবে আক্রমণ করা হয় নায়িকাকে। এখানেই শেষ নয়, আগুনে যেন ঘি ঢাললেন অভিনেত্রী তন্নি লাহা। এই বছরটা বেশ ভালোই যাচ্ছিল অভিনেত্রী soumitrisha kundu, কিন্তু বছরের শেষেই তাল কাটল। হঠাৎ করেই তাকে নিয়ে সহ অভিনেত্রী তন্নি লাহা রায়ের এক পোস্ট জানিয়ে সমালোচনা শেষ নেই। নাম না করেই সৌমিতৃষার এক সময়ের বান্ধবী তথা মিঠাইয়ের সহ অভিনেত্রী তন্নি লাহা রায় বিঁধেছেন নায়িকাকে, যার নেপথ্যে কারণ হিসাবে উঠে আসছে ইনস্টাগ্রামে তন্নিকে আনফলো করেছেন soumitrisha। নায়িকার এহেন কাণ্ডে হতাশ হয়েছেন মিঠাইয়ের ভক্তরাও।
গত রবিবার কারোর নাম না করে সোশ্যাল মিডিয়াতে তন্নি লিখেছেন, প্রিয় অভিনেতা অভিনেত্রী যখন প্রয়োজন ছিল ফলো করে রেখেছিলেন, এখন অনেক দূর পৌঁছে যাওয়ায় আনফলো করে দেওয়া, পোস্টে আনকোলাব করে দেয়া, আরো অনেক দূর পৌঁছায়। আর এই বিষয় নিয়ে যেন বিতর্ক চরমে উঠেছে। বিবাদ বেঁধেছে নায়িকার অনুরাগীদের মধ্যেও। বারবার অহংকারী তকমা দেওয়া হচ্ছে সৌমিতৃষাকে। যে প্রসঙ্গে অভিনেত্রী সংবাদ মাধ্যমকে আগেই বলেছেন তিনি বদলাননি। soumitrisha জানান, আমরা তো আসা যাওয়ার পথে কত হোঁচট খাই, কত ফলো করি, কত আনফলো করি। বাব্বা, আমি এত ফেমাস, সত্যি বলছি, আমি জানতাম না যে আমি এতটাই ফেমাস। আমি তো নিজের স্ট্রাগল বেচবো না, আমি এই কষ্ট করেছি ওই করেছি সেটা কখনোই বলবো না। সবাই কষ্ট করেই এগোয়, আমিও তাই পেয়েছি। যারা কষ্ট করে এগোয় তাদের জীবনে কখনো অহংকার আসে না, এমনই মন্তব্য করেন অভিনেত্রী। সূত্রের খবর, দেবের আগামী ছবি খাদানে নায়িকা ইধিকার পাশাপাশি অভিনয় করবেন সৌমিতৃষাও। মিঠাইয়ের জনপ্রিয়তার পর দেবের সঙ্গে প্রধান সিনেমার শুটিং চলাকালীনও কম চর্চা হয়নি নায়িকাকে নিয়ে। তবে সেসবকে পাত্তা না দিয়ে নিজের কাজে অবিরত মিঠাই রানী soumitrisha kundu. পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।